নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো আজকে চলে এসেছি আমি একটা মিষ্টি রেসিপি নিয়ে, sujir রসবড়া করব। তার জন্য আমি এখানে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, এটা 200 গ্রাম সুজি। আর আছে এখানে এক বাটি চিনি আর এক বাটি দুধ আছে, আমি আরও দুধ লাগাবো। এবার আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার ভিডিওটা ফলো করবে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি কড়াইতে এই চামচের আমি 1.5 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম করে নেব। গরম হয়ে গেছে, এবার আমি সুজিটা ঢেলে দিচ্ছি। আর আঁচটা একদম মিডিয়ামে রাখছি। দিয়ে এবার আমি সুজিটাকে ভেজে নেব। অনবরত নেড়ে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। দেখো সুজিটা একদম সুন্দর করে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি এই বাটিতে যে বাটি করে সুজি মেপে নিয়েছি সেই রকম একই বাটি আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটা এক হাতে দিতে হবে আর অনবরত এইভাবে নাড়তে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। আরও হাফ বাটি আমি দুধ দিচ্ছি। এক বাটি সুজির জন্য 1.5 বাটি দুধের প্রয়োজন। আরও হাফ বাটি দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে করলে এই মিষ্টিটার টেস্টটা খুবই সুন্দর হবে। চেষ্টা করবে দুধ দিয়েই করার। এবার দিয়ে দেবো একটু নুন। এই নুনটা দিলে মিষ্টির ব্যালেন্সটা খুব ভালো হবে। এরকমভাবে নেড়ে চেড়ে ডোটাকে বানিয়ে নিতে হবে। দেখো গ্যাসটাকে এবার অফ করে দিচ্ছি আর ডোটাও একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এটাকে আমি এখন ঠান্ডা করতে দেব। আমি একটু ঠান্ডা করতে দিলাম। আমি এবার এখানে দিয়ে দেবো এলাচ। এলাচের দানাগুলো আমি কড়াইতে নেড়ে নিয়ে একটু ভেজে দেখো গুঁড়ো করে নিয়েছি এই ছোট্ট হামাল দিস্তায় করে। এটাই মিষ্টি সুজির ডোটার মধ্যে দিলে মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। এবার এখানে দিয়ে দেবো একটু বেকিং সোডা, সামান্য দিতে হবে, এটা খুব বেশি দেওয়া যাবে না। দিয়ে দেবো 3 চামচ গুঁড়ো দুধ। এবার আমি এই গরম একটু হালকা হালকা গরম হয়েছে, এই গরমের মধ্যে আমি এটাকে ভালো করে ডোটাকে মাখিয়ে নেব। এই ডোটাকে এইভাবে ঠেসে ঠেসে যত ভালোভাবে ঠাসবে তত মিষ্টিটা ফুলবে। প্রায় 5 মিনিট ধরে আমি এইভাবে ঠেসে নিলাম। দেখো ডোটা আমার একদম রেডি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে 5 মিনিট আবার রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি চিনি শিরাটা করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিট। দেখো ওটা 5 মিনিট আমি রেস্টে রেখেছি। এবার আমি শিরাটা করে নেব। তার জন্য গ্যাসটাকেও ধরিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম। যে বাটি করে আমি সুজি নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আমি চিনি দিয়ে দিচ্ছি, এটাও 200 গ্রাম হবে। আর এই বাটিরই 1.5 বাটি জল দেব। 1.5 বাটি জল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো দুটো এলাচ। আমি মুখটা ফাটিয়ে নিয়েছি। আমি এলাচের পরিমাণটা একটু কমই দিলাম, যেহেতু ওখানে একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম। দুটো এলাচ ফেলে দিচ্ছি। এবার চিনিটাকে গলিয়ে আমি শিরাটাকে একটু পাতলা শিরা করে নেব। এবার আমি চিনিটাকে নেড়ে দিচ্ছি। এই শিরাটা হতে হতে এবার আমি 5 মিনিট হয়েও গেল। এখন আমি সুজির ডোটাকে খুলে নিচ্ছি। চিনি শিরাটা এদিকে হচ্ছে। এবার ঢাকা 5 মিনিট হয়েও গেছে, আমি ঢাকাটা খুলে নিলাম সুজির ডোয়ের। আর দেখো হাতে একটু ঘি মেখেও নিয়েছি। এবার এটাকে আমি আর একবারও ভালো করে একটু ঠেসে নেব। দেখো সুজির ডোটা এত সুন্দর হালকা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি এই রস বড়া করার জন্যে বড়াগুলো আমি বানিয়ে নেব। হাতে আমি একটু ঘিও মেখে নিয়েছিলাম, দেখো হাতেও লাগছে না। এবার একটু গোল গোল করে এরকম করে আমি এই রসবড়াগুলো দেখো এইভাবে করে নিয়েছি। এবারে এই একটা ছাঁকনি নিয়েছি, এটাতে করে আমি একটা ডিজাইন করে নেব। এই হাতের সাহায্যে, হাতের তালুর সাহায্যে একটু চাপ দেবো। দেখো বন্ধুরা কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। এই ডিজাইন রসবড়া করছি আমি। এইভাবে প্রতিটাই আমি বানিয়ে নেব। আর মাঝে মাঝে এই শিরাটাকে আমি একটু নেড়ে দিচ্ছি। হাতে করে প্রথমে একটু গোল করে নিতে হবে। আর দেখো একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটার সাহায্যে আমি একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। এতে করে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখো ডিজাইনটা কত সুন্দর লাগছে, আর খুব সহজেই হয়ে যাচ্ছে এই ডিজাইনটা। একইভাবে সব রস বড়া করার জন্যে যে ডিজাইনটা করছি এটা আমি সবই একইভাবে করে নিচ্ছি। দেখো খুব সহজেই এই ডিজাইনটা হয়ে যাচ্ছে। দেখো সবগুলো বড়াই আমি বানিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে নকশা বড়াগুলো, দারুণ লাগছে দেখতে। দেখো এদিকে শিরাটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসের অফটা, শিরার গ্যাসের যে অফ করে দিচ্ছি। আর এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি এগুলো ভাজার জন্যে। গরম শিরাটা আমি ঢাকা দিয়ে রাখি, তাহলে গরমই থেকে যাবে। আর দেখো এদিকে তেলটা গরম হচ্ছে। দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি একটু নেড়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখেছি। এবারে এই নকশা বড়াগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি তেলের উপরে। তেলটাকে নাড়িয়ে নিচ্ছি আর একটু করে উল্টিয়ে দিচ্ছি। দেখো নিচের দিকটাও হয়ে গেছে। এইভাবে হাতে একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে আস্তে আস্তে ভেজে নিতে হবে লালচে করে। বড়াগুলো কত সুন্দর ফুলেছে দেখো। আর দেখো একদম লালচে করে ভেজে নিলাম। এবার তোলার পালা। যত ভালো ফুলবে তত ভেতরে রসটা ঢুকবে।
এবার আমি তুলে নেব। দেখো ভাজা হয়ে গেছে। দেখো একদম লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখেছো কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি দ্বিতীয়বারেও ভেজে নিচ্ছি একইভাবে। এবার দেখো এই শিরাটা আমি এবার খুলে নিচ্ছি, এটা গরমই আছে। এই যে ভেজে রেখেছি এগুলো আবার এই শিরার মধ্যে আমি দিয়ে দেবো। গ্যাসটা আমি অফ করে রেখেছি, এই গরম শিরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দিচ্ছি। দেখো শিরার মধ্যে একদম ভেসে উঠেছে, এত হালকা হয়েছে। এবার আমি একটু ঢাকা দিয়ে রাখবো। এবার এদিকে ওগুলো আমি এগুলো উল্টিয়ে দিচ্ছি। দেখো আমার ভাজা একদম শেষ হয়ে গেল। যে তৃতীয়বারে যে দুটো ছিল সে দুটো ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই শিরার যে ঢাকনাটা আছে এটা খুলে দিচ্ছি। এবার এই শিরার মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দেখো নরম তুলতুলে হয়েছে। শিরাটা গরমই আছে, তবুও আমি আর একবার একটু ধরিয়ে দেবো গ্যাসটাকে, দিয়ে 1 থেকে 1.5 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি একটু, 1 থেকে 1.5 মিনিট আমি একটু ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো রসটা ফুটে উঠেছে আর 1.5 মিনিট হয়েও গেল। এবার আমি গ্যাস ফ্লেমটা অফ করে দিয়ে আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি তুলে। দেখো বন্ধুরা আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো রসটা একদম টেনে বড়াগুলো একদম ডবল হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিলাম। এবার একটা পাত্রে আমি আস্তে আস্তে করে তুলে নেব। খুব সাবধানে তুলতে হবে, তা না হলে বড়াগুলো ভেঙে যাবে। দেখো কত রস ছিল, রসটা পুরো একদম সোপ পড়ে গেছে।
দেখো সব সুজির বড়াগুলো আমি তুলে নিয়েছি। এবার একটু করে রস দিয়ে দিচ্ছি। একে তো রস একটু ওই টুপুর হয়ে গেছে, আর আধ ঘন্টার বেশি তোমাদের রাখার দরকার নাই, আধ ঘন্টার মতন কি 25 মিনিট মতন এইভাবে রাখবে, তাহলেই একদম সুন্দর দেখো আমার মতন এরকম হয়ে যাবে। এই রস একটু দিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে, একদম নরম তুলতুলে বড়াগুলো হয়েছে। এইভাবে তোমরা সুজির রস বড়া করে খাবে, দেখবে সকলেরই ভালো লাগবে। একটা তোমাদের আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটাই নরম হয়েছে, একদম নরম তুলতুলে। দেখো এবারে রস ঢুকে একদম টইটুব্বুর হয়ে গেছে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।